হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। হ্যাঁ, আগের চেয়ে খুব বেটার আছি, বুঝেছো? হ্যাঁ, কারণ এই অনেক কিছু সমস্যার মধ্যে ছিলাম, সমস্যাগুলো আস্তে আস্তে কাটিয়ে উঠছি। জানি না কতটা কাটিয়ে উঠতে পারবো কি না, তবু চেষ্টা করছি। আর তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো প্লিজ, এইভাবেই পাশে থেকো, আমি যাতে এগিয়ে যেতে পারি, ঠিক আছে? আর চ্যানেলটা অনেক অনেক শেয়ার করো। যাই হোক, আজকে বসে পড়লাম আবার একটা নতুন ব্লগ নিয়ে, বুঝেছো? হ্যাঁ, তোমাদের পছন্দের যেহেতু বলেছি daily vlog দেবই, তো হ্যাঁ বসে পড়লাম একটা ব্লগ রেডি করতে। তো এখানে সন্ধ্যেবেলা টিফিনে হচ্ছে এখন আলু কুমড়োর তরকারি হবে আর গরম গরম রুটি, বুঝেছো? তো আপাতত কাটাকুটি চলছে, কাটাকুটি করে নিই, করে নেওয়ার পর চা খাবো, বুঝেছো? হ্যাঁ, আর কি কি হবে না হবে অবশ্যই দেখাবো।
একটু কুমড়ো দেবো? কুমড়ো দিয়ে করবো না তরকারিটা?
কি চা? হ্যাঁ, চা।
কুমড়ো দেবো কি বলো?
যা করবে করো না কেন?
আপাতত আমার সবজি কাটা কমপ্লিট। তো চলে এলাম রান্নাঘরে, বুঝেছো, রান্না করতে, কারণ তরকারিটা করে দিতে হবে। তোমাদের দাদা যাবে ডিউটি, বুঝলে তো? যেহেতু মা ঘরে নেই, এই জন্যে আমি একটুখানি হাতে হাতে রান্নাটা করে ফেলি, ঠিক আছে? তো চলো, এখানে এটা সন্ধ্যেরও হবে, রাত্রিরও হবে, বুঝেছো তরকারিটা। চলো, আর একদিকে বসে গেছে চা।
কথা তাহলে উনি কেন তোকে বললাম ঘুমিয়ে যা, দিয়েছো?
হ্যাঁ,
কি পাগল। একটুখানি সকাল থেকে থাকুক, একটু ব্যাগটা ঠিক করে ব্যাগটা পুরো মা দেবো, নতুন করবো আবার।
তো বসে গেছি সন্ধ্যেবেলায় চা খেতে, তোমাদের দাদা আর আমি মিলে, দেখছো?
এইদিকে তরকারি টরকারি সব কমপ্লিট হয়ে গেছে, এবার চা খাবো গরম গরম। তো অবশ্যই বলবো আজকে ব্লগটা কেমন লাগলো জানিও। আর যারা যারা চা খেতে চাও চলে আসো, বুঝেছো? হ্যাঁ, চা রেডি করে রেখে দিয়েছি, তোমরা এলেই সার্ভ করবো। তো চাটা খেতে থাকি আর তোমরা ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, এখনও বাকি আছে, বুঝেছো? এই যে কাজকর্ম সেরে এবার রেডি হবো, হয়ে বেরাবো বাইরে। তো চলো চাটা খেয়ে নি ছপ ছপ করে।
তো আপাতত এখন রেডি হয়েছে, একটু বেরাবো, ঠিক আছে? বেরাবো কোথায় চলো দেখাবো। সন্ধ্যেটা দিয়ে নিয়ে রেডি হয়ে গেছি একদম, দিয়ে নিয়ে তারপরে বেরাবো। চলো পুরো পরিষ্কার করে নিই আপাতত, পুরো ভাঙার হয়ে আছে। চলো আপাতত গোছগাছ হয়ে গেছে।